আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া কবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بني، ربنا عدلي خلق الخلق كمالا، لا زد ولا ند ولا حد لمولاه، ألا كما كان ولم يلق زوالا. মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা খেয়াল করো, তোমরা লক্ষ্য করো, আমি আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম, ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রভু বর্ণনা করলেন যে ইল্লা ইয়াহু, একমাত্র তার ইবাদত করো, আর কারো ইবাদত করা যাবে না, আর কারো গোলামি করা যাবে না, আর কারো দাসত্ব করা যাবে না, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। মূর্তি পূজা করা যাবে না, মূর্তি পূজা করা যাবে না, পাহাড় পূজা করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, অগ্নি পূজা করা যাবে না, সাগর পূজা করা যাবে না। বর্তমান জামানায় এমন কিছু মানুষ আছে বড় বড় বট গাছের পূজা করে, এই সমস্ত ভণ্ডামি চলবে না। একমাত্র সেজদা করতে হবে আমার আল্লাহ পাকের কুদরতি পায়ে। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তানি রব তারি অনুভব, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। একমাত্র আল্লাহকে রব হিসেবে মেনে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহর ইবাদতের পর, আমি আল্লাহর দাসত্ব করার পর, আমি আল্লাহর গোলামি করার পর দ্বিতীয় কাজ হইল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করবা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করবা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি ভালো ব্যবহার করবা, তোমরা তোমাদের পিতামাতার খেদমত করবা। এইটাই হচ্ছে তোমাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ। আমি আল্লাহর ইবাদতের পর দ্বিতীয় নাম্বার কাজ হলো তোমার পিতামাতার খেদমত করা। কিন্তু আমরা বর্তমান জামানায় আমাদের পিতামাতাকে কষ্ট দেই, আমাদের পিতামাতার খেদমত করি না, তাদের সাথে ভালো ব্যবহার করি না, তাদেরকে আমরা কষ্ট দেই, বিভিন্ন কথা শোনাই। এবং কি অনেক সন্তান আছে যারা পিতামাতাকে ঘর থেকে বের করে দেয়। বার্ধক্য অবস্থায় আসলে পিতামাতার খেদমত করেন, পিতামাতাকে সুন্দরী নারী পাইয়া ভুলা যায়, বাড়ি থেকে বের করে দেয়। অথচ এই পিতামাতা আমাদেরকে কত কষ্ট করে লালন পালন করছে, কত কষ্ট করে আমাদেরকে বড় বানাইছেন, সেই পিতামাতাকে আমরা খেদমত করি না। আনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। তোমার পিতামাতা সন্তুষ্টি তোমার রবের সন্তুষ্টি, আর তোমার পিতামাতার অসন্তুষ্টি তোমার রবের অসন্তুষ্টি। রাহু তিরমিজি। তাহলে বোঝা গেল আমরা যদি পিতামাতার খেদমত না কইরা তাদেরকে অসন্তুষ্টি করি, তাহলে আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রতি অসন্তুষ্টি হয়ে যাবেন।
আমরা যদি আমাদের পিতামাতার খেদমতের মাধ্যমে তাদের সন্তুষ্টি অর্জন করে যেতে পারি, তাহলে আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। অকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা ওয়া নারুকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। কারণ পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। পিতামাতা যদি আমাদের উপর রাজি খুশি থাকেন, আল্লাহ আমাদের উপর রাজি খুশি থাকবেন, আর বিনিময়ে আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আর পিতামাতা যদি আমাদের উপর অসন্তুষ্টি থাকেন, আমার আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্টি থাকবেন, আর বিনিময়ে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই জন্য রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। তুমি যদি পিতামাতার খেদমত করে তার সন্তুষ্টি অর্জন করতে পারো, জান্নাতের মেহমান হতে পারবা। আর যদি তুমি তাদেরকে কষ্ট দাও, তাহলে তারা তোমাদের প্রতি অসন্তুষ্টি হবে, আর তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাবা। এই জন্য পিতামাতাকে অসন্তুষ্টি করা যাবে না, পিতামাতাকে আঘাত করা যাবে না, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। কারণ আমার বাবা আমার মা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায় রে বাবা, তখন যখন দাম্পত্য জীবন এক বছর অতিবাহিত হয়ে যায়, তাদের মধ্যে একটা আশা জাগে, সাধ জাগে যে একটা সন্তান প্রয়োজন। এই উদ্দেশ্য লইয়া তারা দাম্পত্য জীবন অতিবাহিত করতে থাকে। হঠাৎ করে যখন আমার মায়ের গর্ভে আমি আপনি এসে যাই, তখন তারা খুব খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, তাদের আনন্দের আর সীমা থাকে না। আবার কোন কোন বাবা মার কোনো সন্তান হয় না, সন্তান হয় না, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর চলে যায়, সন্তান হয় না। বিভিন্ন ডাক্তারের কাছে যায়, বিভিন্ন মেডিসিন ব্যবহার করে, বিভিন্ন কবিরাজের কাছে যায়, বিভিন্ন জায়গায় মানত করে, তারপরেও সন্তান হয় না। অবশেষে আমার আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ আমি তো জানি তুমি রহমান, তুমি রহিম, তুমি তো বান্দার সব হাজত পূর্ণ করতে পারো, সমস্ত নিয়ামতের মালিক একমাত্র তুমি। আল্লাহ তুমি আমাকে সন্তান নামক নিয়ামত থেকে বঞ্চিত কইরো না, তুমি আমাকে একটা সন্তান দান করো। হাজারো কাকুতি মিনতি করার পর আল্লাহ তাবারক তাআলা তার একটা সন্তানের ব্যবস্থা করে দেয়। এরকম বাবা মা আছে কিনা? অবশ্যই আছে। অনেক কষ্টের বিনিময়ে তারা সন্তান আনে, আর এই সন্তান বাবা মার গায়ে আঘাত করে। ও আল্লাহর গোলাম, ও বিশ্ব নবীর উম্মত, আমার বাবা মা বড় কষ্ট করে আমাদেরকে লালন পালন করে। আমি আপনি যখন মায়ের গর্ভে এসে গেলাম, কিছুদিন পর যখন অল্প অল্প করে দিন যায় আর অল্প অল্প করে একটু বড় হতে থাকি, আমার যখন পা হয়ে যায়, আমার যখন হাত হয়ে যায়, আমি আপনি ওই পেটের মধ্যে নড়াচড়া দেই, এমনকি পা দিয়ে কলিজার মধ্যে আঘাত করি, যার কারণে মায়ের কলিজা কলিজার মধ্যে আঘাত লাগে। মা অনেক সময় অনেক কান্না করে, ব্যথা অনুভব করে, মা বসে থাকতে পারে না, মা দাঁড়ায় থাকতে পারে না, মা কিছু খাইতে পারে না, মার কোনো কিছু খাইতে ভালো লাগে না, কোনো কাজ করতেও ভালো লাগে না। এমন কইরা ছটপট ছটপট কইরা কইরা দশ মাস দশ দিন অতিবাহিত করে। অবশেষে দশ মাস দশ দিন যখন পূর্ণ হয়, অথবা আগে পিছে কয়েকদিন সময় ডিফারেন্স হতে পারে, এই সময়ের মধ্যে যখন আমি আপনি দুনিয়ার জগতে আসব, তখন আমার মার একটা এমন বেদনা সৃষ্টি হয়ে যায়, শুরু হয়ে যায়, এমন বেদনা শুরু হয়ে যায়, প্রসব বেদনা যাকে বলা হয়। ওই প্রসব প্রসব বেদনাটা কিন্তু অন্যান্য বেদনার মতো নয়। মা চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে। এতদিন সহ্য করার মতো বেদনা ছিল, কিন্তু আজকের বেদনা আর সহ্য করার মতো নয়। মনে হয় আমি দুনিয়াতে বেঁচে থাকবো না, মনে হয় আমি আর আমার সন্তানের মুখ দেখতে পারবো না। কে আছো গো আমার পাশে আসো, আমি আমাকে একটু বিদায় দিয়ে দাও, আমাকে একটু শেষবারের মতো মাফ করে দাও, আমার মাথায় হাত বোলাও, আমার মাথায় পানি ডালো, আমার তো ভালো লাগতেছে না, আমার বড় কষ্ট লাগতেছে, আমি কষ্ট সহ্য করতে পারতেছি না, বেদনা সহ্য করতে পারতেছি না। কোন কোন মা বেদনা সহ্য করতে না পাইরা পড়শিকে ডেকে বলে, কে আছো গো, আমাকে একটা ধারালো অস্ত্র দিয়া আমার দেহটা থেকে আমার কল্লাটা আলাদা করে দাও, তবু আমি সহ্য করতে পারবো, কিন্তু এই প্রসব বেদনা আর সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। এত বেদনার পরে যে মা জননী আমাদেরকে দুনিয়াতে আনে, সেই মাকে আঘাত করি, সেই মাকে কষ্ট দিই। ও হতভাগা সন্তান, মায়ের কলিজায় আঘাত দিয়া আল্লাহর জান্নাতে যাইতে পারো না। হতে পারো তুমি মক্কার হাজী সাহেব, হতে পারো তুমি মুফতি মাওলানা মুহাদ্দিস, হতে পারো তুমি জগতের বড় আলেম, কিন্তু মায়ের কলিজার মধ্যে আঘাত দিলে তোমার জান্নাত নসিব হবে না। মায়ের কলিজায় আঘাত দিয়া জান্নাতে তোমার যাওয়া সম্ভব হবে না। মা জননী এমন একটা কষ্ট অনুভব করে, সন্তান প্রসব করতে যায় সে অজ্ঞান হয়ে যায়, তার জ্ঞান থাকে না, তার জ্ঞান থাকে না, জ্ঞান থাকে না। কোন কোন মা জননী সন্তান প্রসব করতে যায় নিজের জানটাকে ত্যাগ করে দেয়, নিজের জানটাকে বিলিয়ে দিয়ে সন্তান দুনিয়াতে আনে। সেই মা জননীদেরকে আমরা আঘাত করি, ঠিক কিনা বলেন? সেই মা জননীর গায়ে আমরা আঘাত করি। কোন কোন মা জীবন দিয়ে দেয়, আবার কোন কোন মা সন্তান প্রসব করতে যায় হুঁশ হারিয়ে ফেলে। যখন তার হুঁশ এসে যায় তখন প্রথম যে কথাটা বলে, আমার সন্তান কো, আমার সন্তান কোথায়, আমার সন্তানকে আমার বুকে দাও। সন্তান কোলে নিয়ে গালে মুখে চুমু খাইয়া সমস্ত বেদনা ভুলে যায় যে মা জননী, সেই মা জননীকে আমরা আঘাত করি। বাবা আমার জন্মের সংবাদ শোনার পর এত আনন্দিত হয়, এলাকার মানুষদেরকে এলাকার মানুষদেরকে জানিয়ে দেয়, তাদের কাছে বলে আমার সন্তান হয়েছে, আমার সন্তান হয়েছে, কত খুশি, কত খুশি। আমাকে লালন পালন করতে যায় ভালো কোনো খাদ্য খায় না, আমাকে লালন পালন করতে যায় ভালো কোনো বিছানায় ঘুমায় না, এমনকি দিনকে দিন মনে করে না, রাতকে রাত মনে করে না, রাত দিন পরিশ্রম করে আমাকে মানুষ বানানোর জন্য। জমিনে রাখে না পিঁপড়ায় খাবে বলে, মাথায় রাখে না উকুনে খাবে বলে, এত আমাকে আদর যত্ন করে, এত আমার জন্য ত্যাগ স্বীকার করে, সেই বাবাকে বার্ধক্য অবস্থায় সন্তান আঘাত করে, সন্তান ব্যথা দেয়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। ফাকালা ইয়া রাসূলিল্লাহি, অতঃপর বললেন, হে আল্লাহর রাসূল, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার সদাচরণ পাওয়ার হকদার কে, আমার ইহসান পাওয়ার হকদার কে, আমার খেদমত পাওয়ার হকদার কে, ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? ক্বালা উম্মুকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। ক্বালা সুম্মা মান, অতঃপর ওই লোকটি আবার বললেন, অতঃপর ওই লোকটি আবার বললেন, সুম্মা মান, অতঃপর কে? ক্বালা সুম্মা উম্মুকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরে তোমার মা। ক্বালা সুম্মা মান, দ্বিতীয়বার ওই ব্যক্তি বললেন, তারপরে কে? ক্বালা সুম্মা উম্মুকা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারে বললেন, তোমার মা। ক্বালা সুম্মা মান, অতঃপর লোকটি তৃতীয়বার বললেন, তারপরে কে? ক্বালা সুম্মা উম্মুকা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা। ক্বালা সুম্মা মান, অতঃপর লোকটি চতুর্থবার বললেন, তারপরে কি? ক্বালা সুম্মা আবুকা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার বাবা। রাহুল বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, আমার কাছে আমার খেদমত পাওয়ার হকদার কে, আমার সদাচরণ পাওয়ার হকদার কে, আমার ইহসান পাওয়ার হকদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। অতঃপর লোকটি প্রথম না দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, অতঃপর লোকটি আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কি? অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। অতঃপর লোকটি আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কি? অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। অতঃপর লোকটি আবার তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, তারপরে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। অতঃপর লোকটি চতুর্থবার আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কি? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। অর্থাৎ আমার মা আমার হকদার বেশি, আমার খেদমত পাওয়ার যোগ্যতা বেশি রাখে, কারণ মা আমার জন্য কষ্ট করেছে। বাবা চতুর্থবারের কালে বাবারও গুরুত্ব আছে, তবে মায়ের গুরুত্ব সবচাইতে বেশি। মা কষ্ট সহ্য করছেন আমার জন্য বেশি, ঠিক কিনা? এই জন্য বাবা মার খেদমত করতে হবে, বাবা মার খেদমত করে জান্নাতের মেহমান হতে হবে। বাবা মার খেদমত না করলে জান্নাত পাওয়া সম্ভব নয়। মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। তিন কথার সাথী পায়া বুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।